গভীর রাতে নিজ বাড়িতে দুর্বৃত্তের ছুরিকাঘাতে আহত হয়ে হাসপাতালে ভর্তি বলিউড তারকা সাইফ আলি খান। বুধবার মধ্যরাতে মুম্বাইয়ের বান্দ্রায় নিজ বাড়িতে ঘটে এই ঘটনা। প্রাথমিকভাবে জানা গেছে, বলিউড অভিনেতাকে ধারালো ছুরি দিয়ে কুপিয়ে গুরুতর জখম করা হয়েছে। বর্তমানে তিনি মুম্বাইয়ের লীলাবতী হসপিটালে চিকিৎসাধীন আছেন। বিভিন্ন ভারতীয় গণমাধ্যম জানায়, সাইফ আলি খানের মুম্বাইয়ের বান্দ্রায় বাড়িতে ছুরি বা ডাকাতির চেষ্টাকালে ঘটেছে এ ঘটনা। গভীর রাতে এক দুর্বৃত্ত প্রবেশ করলে তাদের প্রসঙ্গে ধস্তাধস্তি হয় সাইফ আলি খানের। এ সময় তাকে ছুরিকাঘাত করা হয়। ধারণা করা হচ্ছে, চুরির উদ্দেশ্যে বলিউডের নবাবের বাড়িতে ঢোকে এই দুর্বৃত্ত। সে ঘরে ঢোকার চেষ্টা করলে সাইফ আলি খানের ঘুম ভেঙে যায়। তিনি বাধা দেওয়ায় চেষ্টা করলে ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে একাধিকবার বলিউড তারকাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্ত। পরে রক্তাক্ত অবস্থায় লীলাবতী হসপিটালে ভর্তি করা হয় সাইফকে। সেখানেই তিনি চিকিৎসাধীন আছেন। তার অস্ত্রোপচার করা হচ্ছে জানা যাচ্ছে। বান্দ্রার বাড়িতে সাইফ আলীর স্ত্রী বলিউড অভিনেত্রী কারিনা কাপুরও উপস্থিত ছিল। তবে তার শরীরের অবস্থা সম্পর্কে এখনও জানা যায়নি। অস্ত্রোপচার শেষে জানা যাবে অবস্থা। ডাকাতির উদ্দেশ্যেই এই হামলা বলে প্রাথমিকভাবে মনে করেছে বান্দ্রা থানার পুলিশ। যদিও এ ঘটনার আসল কারণ কি তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। তদন্তের পর বিস্তারিত জানা যাবে। সাইফ আলি খান সপরিবার নতুন বছর উদযাপন করতে সুইজারল্যান্ডে ছিলেন। তারা গত সপ্তাহে মুম্বাইয়ের বাড়িতে এসেছেন।